হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি আবার নতুন একটা চ্যালেঞ্জ, এটা কি khichuri চ্যালেঞ্জ।
নতুন
আর সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তোমরা দুর্গাপুজো খুব ভালো কাটাচ্ছ আর বা কাটালে, তাই অনেক অনেক শুভেচ্ছা জানাই।
চলো আমরা আমাদের খাওয়া শুরু করব, বলার কিছু নেই।
আজকে চ্যালেঞ্জে কি কি আছে বলে দাও।
তো আজকের চ্যালেঞ্জে আমাদের মেনু রয়েছে এখানে khichuri, হ্যাঁ, আর তার সাথে রয়েছে এখানে chicken pokora, আর এটা রয়েছে আলু ভাজা বাদাম দিয়ে আর পোস্ত দিয়ে, আর তার সাথে রয়েছে এখানে গোলাপ
এর মধ্যে সবজি দেওয়া আছে, chicken pokora দিয়ে তোমরা কে khichuri খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা একটু নতুনত্ব খাবার চেষ্টা করি।
চিকেন কষা দিয়েও khichuri খায়।
হ্যাঁ, তো রেডি?
হ্যাঁ,
আর এই চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জের শাস্তি আছে। দেখা যাক কে জেতে আর কে হারে। যেহেতু হারবে সে তো শাস্তি পাবেই। তো ready, one two three start. কবে তোমরা ভিডিওটা দেখতে জানি না, আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে না। তোমাদের যদি বৃষ্টি হচ্ছে কি অবশ্যই কমেন্ট করো। আলু ভাজা দিয়ে khichuri,
বৃষ্টির সময় khichuri র সম্পর্কটা অ্যাকচুয়ালি কি, যে বৃষ্টি হলেই khichuri খেতে হয়,
ওটা আবহাওয়া মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার থাকে তো।
দিয়ে গরম গরম khichuri, গরম গরম তো চিকেন ভাতও খাওয়া যায়।
হুম হুম chicken pokora. হুম chicken pokora দিয়ে একটু মেখে, হুম, আর দেখো চিকেন। আর খেতে আমার জিতে গেছি। আর মিষ্টিটা চ্যালেঞ্জ, মিষ্টিটা এবার খাবো।
মিষ্টি
আমি জিতে গেছি, এবার মিষ্টি খেতে পারি, তুমিও খেতে পারো মিষ্টি, অসুবিধা নেই। আর দেখো রসগোল্লা, রসগোল্লা না, এটা কি বলে জানো?
গোলাপ জামুন।
গোলাপ জামুন। হুম, ও
এটা অল্প লাল বলে গোলাপ জামুন, আর যেটা একদম কালো কুচকুচে হয় ওটা আবার কালা জামুন।
Heavy heavy.
তো বন্ধুরা তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসছে, ও তো হেরে গেছে। হুম, শাস্তি তো নিয়ে এসেছি শাস্তি। তোমাদের ইউটিউবে কমেন্ট করেছিলে দিবাকর ব্যানার্জি, বলেছিলে যে রসগোল্লার সঙ্গে টমেটো সস মেশাতে, মিশিয়ে খেতে, কিন্তু আমাদের রসগোল্লা নেই, সরি তার জন্য। তাই আমাদের যে গোলাপ জামুনটা বেঁচেছে ওইটার সঙ্গে টমেটো সস টমেটো সস মিশিয়ে দেবো, দেখবো কেমন লাগে খেতে।
যা তা
এটাই হচ্ছে শাস্তি। আর তোমরা নেক্সট টাইম কি শাস্তি দেবো তোমরা কমেন্ট করে জানিও।
এইসব শাস্তি বলো না, একটু ভালো শাস্তি বলো তোমরা।
এই যে, আর সসটাও আমাদের কমা সস একদম। এই যে আমি সসটা এই যে দিয়ে দিলাম একদম গোলাপ কালো জামের বা গোলাপ জামের ওপর। নাও সস সমেত খাও, রিভিউটা দেবে। হ্যাঁ রিভিউটা দেবে। হাতে ধরো আরেকটু দিয়ে দিই, দাঁড়া দাঁড়া আরেকটু দিই, বেশি করে খাও তাহলে টেস্ট বেশি লাগবে।
ওকে।
কেমন টেস্ট?
হুম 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 আর কমা টমেটো সস,
ভালো টেস্টটা? কেমন টেস্ট? কেমন রিভিউটা দাও।
দুটো ফ্লেভার মিলেমিশে এমন একটা ফ্লেভার হয়েছে যেটা আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি কিসের ফ্লেভার।
তো রসগোল্লার যদি চপ হতে পারে তাহলে রসগোল্লা সস দিয়েও তো খাওয়া যেতে পারে।
কে বানায় রে?
হ্যাঁ, এক জায়গায় আইসক্রিমের চপ বানায় বলো, তোমরা দেখেছো না?
একদিকে মনে হচ্ছে টমেটো সস খাচ্ছি, একদিকে মনে হচ্ছে মিষ্টি খাচ্ছি।
চলো তো চলো ভিডিওটা এ পর্যন্তই।
আর খেতে পারছি না, এটুকুই থাক। হুম,
হ্যাঁ ওইটুকুতে সস নেই, আর একটু খাইয়ে লাভ নেই, সস তো উপরে ছিল, আর একটু খেয়ে নাও। তো চলো শাস্তি এ পর্যন্তই। তো এখানেই আমরা বিদায় নিলাম, টাটা।
নোনতা নোনতা।